ও মাছের ডিম এই যে ভাজা হচ্ছে, মাছের ডিম এমনি আছে 5 কেজি আম, 5 কেজি আমের একটু কম আছে, কারণ এই পূজার জন্য পান রেখে
খাওয়া না, খালি বাটা খাইতে ভালোবাসে মা, আর ঝাল পুরা পছন্দ। এখন আমার পিছনে পড়ছে জল খাওয়া বেশি করে জল।
গুড আফটারনুন বন্ধুরা, protidinamarsathe চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। কেমন আছো তোমরা? নিশ্চয়ই খুব ভালো আছো, আমিও ভালো আছি। দেখো মাথায় আজকে কালার লাগিয়েছি, আজকে ছুটি আছে তো আমার, মহরমের ছুটি, তো একটু লাগিয়ে নিলাম আর কি। চুলটা কেমন কেমন একটু হয়ে গেছে। তো আমার ভাগ্নে এসেছিলো, ভাগ্নে চলে গেল। প্রত্যেক দিন আমার স্নান কিন্তু হয়ে যায় সকালবেলা, যেহেতু আজকে ছুটি তো দেরি হচ্ছে ওর জন্য, নাহলে আমার কোন সকালে স্নান হয়ে যায়, আমি স্নান করেই সেন্টারে যাই ডেলি। তো আজকে দেরি হচ্ছে আর কি, কিন্তু মাথায় একটু কালার দিলাম, আর ইচ্ছাও করতেছিল না আজকে স্নান করতে, তো এখন হয়ে গেছে। এখন স্নান টান করে পূজাও হয়ে গেছে, রাই পূজা টুজা দিয়েই চলে গেছে সেন্টারে। ঠিক আছে বন্ধুরা, সাথে থাকো। ও মাছের ডিম এই যে ভাজা হচ্ছে, মাছের ডিম এমনি ভাজাই খাবো মাছের ডিমটা। আর এই দেখো মাছ ভেজে রাখা হয়েছে। এই দেখো বন্ধুরা কচুরলতি আছে, মা এতটুকু আছে কচুরলতি, কচুরলতি আছে। আর এই দেখো বাটা আছে এটার মধ্যে, আর হবে বাঁধাকপি, এই এখানে বাঁধাকপি কেটে রাখা আছে। দেখো বন্ধুরা আজকে আমগুলো রাখলাম, এখানে আছে 5 কেজি আম। 5 কেজি আমের একটু কম আছে, কারণ এই পূজার জন্য পান রেখেছি, পূজার জন্য আমটা রেখেছি তো আলাদাভাবে, তো ওইটা আলাদা আছে এখানে, মানে এই পাগে আনিনি আর কি, ঠাকুরের জন্য যেটা রাখা আছে। তো আমাদের বাড়ির সামনে এসেছিলো আমালা, ওইখান থেকেই রাখি, 5 কেজি 6 কেজি 7 কেজি এরকম করে রাখা হয়। দেখো আগের আম রাখা আছে। আর দেখো বন্ধুরা এই যে কত বড় কাঁঠাল, এই দেখো পেকে গেছে কাঁঠাল, এই যে অনেক বড় কাঁঠালটা আমি নিয়ে আসছিলাম হচ্ছে বোনের বাড়ি থেকে, কিন্তু বিশাল বড় কাঁঠাল, তোমরা বুঝতে পারছো কিনা জানি না, ক্যামেরায় কেমন লাগছে দেখতে। তো 2-3 দিন থাকলো, তারপরে পেকে গেছে, একদম নরম হয়ে গেছে। নরম অতটা হয়নি কিন্তু পেকে গেছে। তো রাই খুব ভালোবাসে, ওর জন্য নিয়ে আসছি কাঁঠাল। বন্ধুরা এই যে বোনের বাড়ি থেকে দেখো কাঁঠালের দানা, কাঁঠালের দানা নিয়ে আসলাম। কাঁঠালের জানোই তো কাঁঠালের দানা খেতে কত ভালো লাগে, অনেকগুলো দানা এখানে। আর আমি এটা হচ্ছে বোন দিয়ে দিয়েছে ওদের বাড়ির, মানে যে কাঁঠাল দেখালাম ওদের বাড়ির কাঁঠাল। কোনো কোনো সময় দাঁড়াবো, কোনো কোনো সময় কি হয় বলো তো, কাঁঠাল হচ্ছে অনেক উঁচুতে থাকে তো পারতে পারে না, আর গাছের থেকে মানে গাছের থেকে পড়ে কাঁঠাল একদম ছিটকায় পড়ে যায়। আর ওগুলোকে হচ্ছে কি করবে, ওগুলো তো আর খাওয়া যায় না, তাই হচ্ছে ওগুলার ওই যে দানাগুলোকে মানে উঠিয়ে উঠিয়ে ওরা রেখে দেয়, তার জন্য ওদের বাড়িতে এত কাঁঠালের দানা। তা আমাকেই তো এখানে হবে মনে হয় 1-1.5-2 কেজি তো হবেই দিয়েছে। আর মা রান্নাও করলো 2 দিন 3 দিন। আর কাঁঠালের দানা আমার খুব ভালো লাগে খেতে। আর আমি এত বড় কাঁঠাল কেন এনেছি জানো তো, কাঁঠালের দানার জন্য এনেছি। দানা হচ্ছে যদি না খাই তো দানাগুলো তো রাখবো কমসে কম, ওর জন্যই আনা। এই দেখো এখানে এই যে আমাদের পূজার জন্য আম রাখা হয়েছে আলাদা করে ঠাকুরের জন্য। এই যে আমার মা দেখো এটা কি বানিয়েছে, কি সুন্দর করে বল। এটা দিয়ে কি করবে জানো? ওই যে মা বানায় না, গোল গোল বানিয়ে রেখেছে, কি সুন্দর। ও মা, এটা কি সুন্দর হয়েছে ভিতরটা, ওরকম হইলো কিভাবে, বাটির মতন। এটা দিয়ে বানাবে। তো আমি বললাম যে ঠাকুর ঘরের কয়েকটা বানাও, কারণ হচ্ছে যখন পুজো টুজো করি আমরা, লক্ষ্মী পুজো করি, কোনো পুজো করি, তখন হচ্ছে সবাই মিলে যখন অঞ্জলি দিতে বসি তখন তো সবার জন্যই মানে আসন দরকার। তো আসন তো আছেই, কিন্তু সবার বসার জন্য তো দরকার। তো তার জন্য আমি বললাম যে মা ঠাকুর ঘরের জন্য বানাও, তখন আমরা বসে এগুলো পূজা দিতে পারবো, অঞ্জলি টঞ্জলি দিতে পারবো। এই হচ্ছে ব্যাপার। ঠিক আছে বন্ধুরা, রান্নাবান্না কি হচ্ছে পরে তোমাদের সাথে শেয়ার করবো। এখন আমি মাথাটা একটু ধোবো, তো এই দেখো না কপালে টপালে লেগে গেছে একদম কালারটা। এইটুকু জায়গায় দিয়েছি, আর পিছনে দিই নাই, পিছনে চুল ঠিকই আছে।
দেখো বন্ধুরা, এই যে ঘরের মধ্যে ছোলাগুলো ছিল, তো ছোলাগুলো একটু কেমন কেমন যেন হয়ে গেছে, তা মা দেখি থালার মধ্যে বের করে দিয়েছে। আমি এবার এনে এখানে দিয়ে এই গ্রিল দিয়ে একটু রোদ আসছে, রোদের মধ্যে একটু দিয়ে দিলাম। আর দেখো আমাদের বাজার, মানে এটা মানে মাসের বাজার না, মানে কিছুটা নিয়ে এসছে ছেলে। তো দেখো এই যে ফরচুন তেল 2 প্যাকেট এনেছে, সর্ষার তেল, কাচ্চি ঘানি। আমরা এই তেলটাই ব্যবহার করি, এইটাই ভালো লাগে। আর রিফাইন তেল আছে, ওর জন্য আনেনি। আর যেহেতু এখন মাসের শেষের দিক, তো অল্প অল্প করে জিনিস এসেছে। আর প্রথম দিকে আবার আসবে সারা মাসের জন্য। আগে মানে আমি এককালে খুবই বাজার টাজার করতাম জানো তো, বাজারে যেতাম। ছেলে একটু ছোট ছিল, তো এখন আর ও আমাকে বাজারে যেতে দেয় না। এখন এই নিজেই করে বাজার টাজারগুলো, নিজেই করে। আমি কবে থেকে বাজারে যাই না, মানে বাজার মনে হয় আমি ভুলেই গেলাম। এখন অনেক দিন আমি মাছ বলো, সবজি বলো, চাল বলো, মানে মাসের সদাই যেগুলো এই যে মুদি দোকানের, এগুলো সব আমি আনতাম জানো তো। তো এখন আবার ছেলে বড় হয়ে গেছে, ছেলে আর আমি ছেলেই আনে সব কিছু, বাজার বলো, এই যে এইসব মুদি দোকানের বলো, সার্ফ সাবান যাই বলো, সব ছেলেই নিয়ে আসে। আমি যাই না, আমি এখন সেন্টারে যাই, আর সেন্টার থেকে বাড়িতে আসি, ওই বাজার টাজার করে, আর আমরা রান্না বান্না করি। এই তো কাজ ঘরে, গুছিয়ে করলে আর কি কাজ, তাই না? গুছিয়ে গেছে কাজ করলে তো আর কাজ না, একটু গুছিয়ে গেছে কাজ করতে লাগে। আর এখন তো বাড়িতে তিনজন লোক কাজের, আগে তো আমি একলাই করতাম, এখন মা আছে, রাই আছে, আমি আছি। তো আমরা সকালবেলা সবাই বের হয়ে যাই, রায়ও চলে যায়, আমিও চলে যাই, কোনো কোনো দিন ছেলেও চলে যায়, কোনো কোনো দিন আমার রায়ের 2টো থেকে ডিউটি থাকে, কিন্তু আমার একই টাইমে ডিউটি, আমার যে 9টা 9টাই। দেখো এই যে এক প্লেট ডিম নিয়ে এসছে বন্ধুরা।
আমার স্নান হয়ে গেল বন্ধুরা, লাইটটা জ্বালাই। আমার স্নান হয়ে গেল, এখন স্নান করলাম। আমি আসলে সোফার মধ্যে না ঘুমিয়ে গেছিলাম কেন জানি, বসে বসে থাকতে থাকতে কেমন যেন শরীরটা লাগতেছিল। তারপরে
ঘুমিয়ে গেলাম, তো মা ডেকে উঠালো যে স্নান কর। তো ওই যে স্নান টান করে আসলাম, মাথাটা একটু শ্যাম্পু দিলাম, ওই ইসে লাগিয়েছিলাম মাথার মধ্যে কালার লাগিয়েছিলাম। তো যাই এখন ভাত খাবো, দেখি কী করে এবার। দেখো আমাকে কিভাবে শাসন করছে, বলে কি বেশি ঝাল খেতে পারবে না। আমি ওকে বলি বেশি জল খা, আর ও আমাকে বলে একদম ঝাল খাবে না তুমি।
আমি আজ 2 গ্লাস জল খাইছি, ওই যে গ্লুকন-ডি দিয়ে খাইলাম এক গ্লাস, আর এক গ্লাস একটু ফ্রিজ থেকে জল নিছিলাম, নিলাই ওই যে ওই জল দিয়ে খাইছি।
খাইছিস তো? হ্যাঁ, জলই তো ঢালা নাই রে, কি হবে? খাওয়ার আধা ঘন্টা পরে জল খাবি। এই যে জল শেষ, একদম শেষ, এই জলের বোতল।
কি দিদা,
দেখো বন্ধুরা, আম কেটে নেওয়া হয়েছে, খাওয়ার পরে আমাদের আম লাগে। আর এই যে কাঁঠাল, আর রায়, এই বিশেষ করে এই কাঁঠাল আমি এনেছি রায়ের জন্য। রায় খুব কাঁঠাল ভালোবাসে, আর আমারও তো ভালো লাগে, কিন্তু আমি তো খাই না, আমার ভীষণ ভয় লাগে কাঁঠাল খেতে। কাঁঠাল খেলেই না আমার পেট ব্যথা করে, জানো তো, গ্যাসের ব্যথা করে। কিন্তু আমি কাঁঠাল খেতে খুব ভালোবাসি। যাই হোক, ভাগ্যে নেই, আর কি করব, কিছু করার নেই। ইচ্ছা করে তাও যেদিন একটু খেতে ইচ্ছা করে এই গ্যাসের ওষুধ খাই, তারপর দুই রোয়া খাই, দুই রোয়া, তাও পেটটা যেন কেমন হালকা হালকা ব্যথা করে, কি জানি কেন হয় আমার এমন। তো রায় দেখো ভাত বেড়ে নিচ্ছে আমার, মার আর রায়ের।
খালি বাটা খাওয়া না, খালি বাটা খাইতে ভালোবাসে মা, আর ঝাল পুরা পছন্দ। এখন আমার পিছনে পড়ছে জল খা, বেশি করে জল খা, আর আমি বলি বেশি ঝাল খাবা না, বেশি বাটা খাওয়া যাবে না, গ্যাস হবে, খালি বাটাই খাবে।
প্রত্যেক দিন জানো তো বন্ধুরা তরকারি অনেক হয়ে যায়, এই যে আগের দিনেরও থাকে ফ্রিজের মধ্যে, হ্যাঁ, যেরকম এই যে কচুর লতি একদিন অনেকটা রান্না হয়েছে, ওটা মানে 2-3 দিন মানে খাওয়া হলো, 2 দিন তো খাওয়া হলোই।
তোকে ফোন করবো, তুই ছেলেটাকে এখন আসতে বল, আমি ঢেলে দিই। না না এখন খাবো।
তো আমাদের খাওয়া দাওয়া হলো বন্ধুরা, তোমাদের সাথে শেয়ার করলাম না। এই দেখো রাই বাসন টাসন মেজে নিচ্ছে সব, ও মেজে নিল। আর তো তিথি আস্তে আস্তে কালকে সকালবেলা, তো এই যে সকাল থেকে রাত এগুলো বাসনগুলো বেসিংয়ের মধ্যে পড়ে থাকলে দেখতেও ভালো লাগে না। আমার মা দেখো একটা জিনিস বানিয়ে নিচ্ছে, আজকে বললো যে একটা জিনিস বানাই, তো বললাম ঠিক আছে বানাও।
পরে ভয়েস দিব তো।
তো এটা দিয়ে একটা দেখো সুজি নিল, ময়দা নিল,
তেল দিলাম
সুজিটাকে একটু ভেজে নিল, বলছো বন্ধুরা। তারপরে তেল নিল, একটু তেল নিয়ে নিল। তারপরে এখন এর মধ্যে দিয়ে দিল তো ইসে দিল একটু, কী যেন বলে ওটাকে, তিল, তিল দিয়ে দিল।
1.5 চামচ দিলা না?
বলছে একটা জিনিস বানাবো, এগুলো আমাকে জোগাড় করে দে।
না
তো আমি যা যা লাগে এনে দিলাম। এখন উনি কী বানায়, তারপরে এটার মধ্যে দিল নারকেল কোড়া।
দিয়ে দিলাম।
কী বানাবে জানি না, কোথায় দেখেছে। এই যে ভাজা সুজিটাকে এখন এটার মধ্যে দিয়ে দিল। এখন এটাকে মনে হয় মাখবে, একটু নুনও দিল, নুন চিনি সব একসাথে মিশিয়ে এটাকে এখন মাখবে।
ঠিক আছে, এগুলো এখন
আমার মা অনেক কিছুই বানাতে জানে। এখন মার শরীরটা তো ভালো থাকে না তো, আর যে গরম পড়েছে এর মধ্যে দিল আবার কালো জিরা। তবে এটা কিন্তু খেতে খুবই টেস্টি হয়েছিল বন্ধুরা, তোমরা শেষ পর্যন্ত দেখতে থাকো। এগুলোকে একসাথে এখন মিক্সড করে নিল।
এর মধ্যে গুঁড়া দুধ এখনই তো
তোমরা সাথে থাকো বন্ধুরা, দেখতে থাকো এটা কিভাবে বানায়। আর এটার মধ্যে দিয়ে দিল একটু গুঁড়ো দুধ, জানো তো, এক প্যাকেট গুঁড়ো দুধ।
একটু মাখো হাত দিয়ে, একটু মাখো, একটু মাখো।
এখন এটা বানিয়ে নিল, একটা ডো বানিয়ে নিল আটা, দেখো মেখে টেখে এই যে এরকম করে নিল।
কীরকম ওই তো হয়ে গেছে।
এখন এটাকে কিছুক্ষণ রেখে দেবে, এরকম মেখেছে দেখো, এটাকে কিছুক্ষণ এখন রেখে দেবে রেস্টে।
এখন এরকম করে মাখাইতে লাগবে। এখন এটাকে কি করবা?
বেলতে হবে।
নাড়াচাড়া একটু বেশ, হ্যাঁ,
বন্ধুরা দেখো, দেখেই বুঝতে পারছো যে এটা কীরকম করে বেলে নিয়ে কেটেছে। তো ওটা আমি ভিডিও করতে না ভুলে গেছি, মানে আমি ছিলাম না হয়তো সামনে, মা এটাকে বেলে ভেজে ফেললো।
মড়মড়া করে ভাজতে লাগবে, নাহলে মচমচা হবে না। হয়েছে
তো এইটা দেখো কত সুন্দর হয়েছে দেখতে একদম। তারপরে আমি পরে এটা খেয়েছিলাম, এটা কিন্তু খুবই খাস্তা হয়েছিল, মানে কিছুই দেয়নি কিন্তু, বেকিং সোডা বেকিং পাউডার এর মধ্যে কিন্তু কিছুই দেওয়া হয়নি।
একটু।
তো মা এটা নিজেই ওই কী কী দিয়ে করলো, নারকেল কোড়া, তারপরে এই চিনি, লবণ, গুঁড়া দুধ, সুজি, ময়দা, এগুলো দিয়ে করলো। তো এটা খেতে কিন্তু খুবই টেস্টি হয়েছিলো, চায়ের সাথে তো মানে দারুণ। তো কেমন হয়েছে বন্ধুরা তোমরা একটু কমেন্ট করে আমাকে জানাবে। আর ভিডিওটি ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করে দিও বন্ধুরা। খুবই কিন্তু টেস্টি হয়েছিল খেতে, তিলগুলো মুখে পড়ছিল, দারুণ লাগছিলো। তো আজকের জন্য ব্লগটি আমি এখানেই শেষ করলাম। সবাই ভালো থেকো, টাটা, বাই বাই।